হ্যালো বন্ধুরা, আমি Moumita, Moumita official three nine nine ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমার লাইভটা একটু প্রবলেম করছে, বাট কী প্রবলেম আমি জানি না, বাট ভয়েস শুনতে পাচ্ছে না কেউ। প্লিজ এখন যদি তোমরা আমরা ভয়েস শুনতে পাচ্ছ একটু কমেন্টে জানিও। তোমাদের সবার কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সকলে মিলে কমেন্টে জানিও যে তোমরা যদি আমার সাথে ভয়েস শুনতে পাচ্ছ একটু কমেন্টে বলো, কারণ আমি বুঝতে পারছি না যে আমার ভয়েসটা কী জন্য শোনা যাচ্ছে না, কী জন্য মিউট হয়ে যাচ্ছে, আমি ওটা বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ আমার ভয়েস শুনতে পাও একটু প্লিজ কমেন্টে জানিও, please please please. Hi hello সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমার একটা কিছু প্রবলেম অলরেডি হয়েছে, তোমরা কি আমার ভয়েস শুনতে পাচ্ছ? আমাকে আবার লাইভটা কাটতে হবে। আজকে আমার কী হচ্ছে আমি নিজে জানি না।